আল্লাহর হাবিব বলেন যে দুনিয়ার মোহাব্বত হইল গুনাহের মূল। এই গুনার কাজ ছাড়া লাগবে, দুনিয়ার মোহাব্বত ছাড়া লাগবে, আখিরাতের মোহাব্বত অন্তরের মধ্যে প্রবেশ করান লাগবে। আল্লাহর হাবিব জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কবরু রাউদাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারাইন নার। কোন কোন মহিলা পুরুষের জন্য কবরটা হবে একটা জান্নাতের বাগান, আবার কোন কোন মহিলা পুরুষের জন্য কবরটা হবে একটা জাহান্নামের গর্ত। নাউজুবিল্লাহ। এজন্য আল্লাহর বান্দারা, আমার যুবক ভাইরা, কোন কোন পুরুষ মহিলার জন্য যে কবরটা জান্নাতের বাগান হবে, যার কলব পরিষ্কার থাকবে, কলবটা সুস্থ থাকবে, আর যার আত্মা পবিত্র কইরা কবরে যাইতে পারবে, এই সমস্ত বান্দা বান্দির জন্য কবরটা হবে একটা জান্নাতের বাগান। আর যারা অপবিত্র, কুলুষিত, অসুস্থ আত্মা নিয়ে, কলব নিয়ে যারা মাওলার কবরে যাবা, যাইনা রাইখো তোমার কবরটা হবে জাহান্নামের একটা কুয়া। এ আল্লাহর বান্দারা, জাহান্নাম বড় ভয়াবহ। ওই জাহান্নামের আযাব তোমার আমার এক সেকেন্ডও সহ্য করা সম্ভব না। কারণ দুনিয়ার মধ্যে বাড়ি ঘরে আগুন লাগলে কত আত্মীয় স্বজন পাওয়া যায়, ফায়ার সার্ভিস আসে, পানি নিয়ে আগুন নিবানোর ব্যবস্থা করে। তোমার ঘরের মধ্যে দুয়ারের ব্যবস্থা আছে, জানলার ব্যবস্থা আছে, এগুলা ভাইঙ্গা পালাইয়া চলিয়া যাওয়া যায়। আর ওই অন্ধকার কবর, যেই কবরে জানলা নাই, দরজা নাই, ওই কবরের মধ্যে যদি জাহান্নামের আগুন লাগিয়েই যায়, ওই কবর থেকে কেউ পালাইতে পারবা না। তোমার আমার কবরে তোমার আমার মা যাবে না, বাবা যাবে না, ভাই যাবে না, বন্ধু যাবে না। আজকে যেই দুনিয়ার জন্য পাগল হইলা, যেই ছেলের জন্য পাগল হইলা, যেই মেয়ের জন্য পাগল হইলা, যেই সন্তানের জন্য পাগল, যেই বিবির জন্য পাগল হইলা, যাই না রাইখো তোমার বিবি সব তোমার কবরে যাবে না, তোমার কবরে তোমার যাওয়া লাগবে। আহার যেই কবরে সাথী নাই, বাতি নাই, বন্ধু নাই, বান্ধব নাই, মা নাই, বাবা নাই, জানলা নাই, দরজা নাই, ওই কবরে কেমনে একা থাকবা? আল্লাহর বান্দারা, আমার যুবক ভাইরা, নামাজ পড়ো না, রোজা রাখো না, আমার মাওলার হুকুম পালন করো না। আর যাদের আত্মাটা অপবিত্র হইয়া গেছে, যাদের কলবটা অসুস্থ হইয়া গেছে, আহারে অসুস্থ কলব নিয়ে আমার মাওলার জান্নাতে তোমার জায়গা হবে না। আর আমার মাওলার জান্নাতে যাওয়ার জন্য শর্ত হইল পবিত্র সুস্থ কলব লাগবে। এজন্য আল্লাহর বান্দারা, আমরা প্রায় সময় বলি, আল্লাহর কুতুব ফজলুল করিম রহমাতুল্লাহি আলাইহি প্রায় সময় উদাহরণ দিয়া বলতো, বাজান, কোন মানুষ যদি শ্বশুর বাড়ি যায় আর ওই শ্বশুর বাড়ি তার জন্য কত সুন্দর আপ্যায়নের ব্যবস্থা করে, কত ভালো খাবার তৈরি করা হয়, আর কত সুন্দর বিছানা তার জন্য তৈরি কইরা রাখে। এর মধ্যে হঠাৎ করে দুলা মিয়া দেখা যায় শ্বশুর বাড়ি যাওয়ার পরে যদি অসুস্থ হয়ে যায়, অসুস্থ হওয়ার কারণে আল্লাহর কুতুব বুঝাইতেন, বাবারে, যদি জামাই অসুস্থ হয়ে যায়, দুলাও অসুস্থ হয়ে যায়, দুলা মিয়ার পাতলা পায়খানা হওয়ার কারণে দেখা যায় বারবার টয়লেটে যায়, যাইতে যাইতে এক পর্যায়ে নিজে হাঁটিয়া যাইতেও পারে না। এরপর শ্বশুর বাড়ির মানুষ তাকে হসপিটাল নিয়ে ভর্তি করে। হসপিটালে ভর্তি করার পরে আহারে দেখা যায় স্যালাইন পুশ করা হয়, স্যালাইন লাগায় হসপিটাল ভর্তি কইরা রাখে। শ্বশুর বাড়ির মানুষ আফসোস করে আর বলে, হারে দুলা মেয়ার নসিব বড় খারাপ, কারণ তার জন্য কোরমা পোলাও আর কত সুন্দর বিরিয়ানি, ভালো ভালো খাবারের ব্যবস্থা, কিন্তু তার পেট খারাপ হওয়ার কারণে এগুলা সে খাইতে পারে নাই। তার জন্য কত সুন্দর বিছানা তৈরি করলাম, বিছানায় ঘুমাইতে পারে নাই। এখন দুলা মিয়া যাইয়া চিকিৎসা, শ্বশুর বাড়ি শুধু মানুষগুলা আফসোস করে। আল্লাহর বান্দার, আমার যুবক ভাইরা, আমার মাওলায় তোমার আমার জন্য এমন সুন্দর একটা জান্নাত সাজায় রাখছে। আমার মাওলায় ঘোষণা দিয়ে দিছে, কদ আফলাহা মান যাক্কাহা, যারা নাকি আত্মা পবিত্র করিয়া আমি মাওলার কাছে আসতে পারবা, কবরে আসতে পারবা। এ বান্দা বান্দিরা, তোমাদের জন্য জান্নাত, তোমাদের জন্য আমি মাওলায় জান্নাত সাজায় রাখছি। অন্য আয়াতে কারিমার মধ্যে আমার মাওলায় ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। আমার মাওলায় ডাক দিয়া বলে, এ বান্দা বান্দিরা, যারা নাকি ঈমান আনার পরে আমলে চলে ভালো কাজ করবা, যারা নামাজ পড়বা, রোজা রাখবা, পর্দা করবা, নবীর সুন্নাত তরিকা অনুযায়ী জীবনটা পরিচালনা করবা, আমি মাওলার কাছে আসতে পারবা। আমি মাওলায় তাদের জন্য পুরস্কার হিসাবে, হাদিয়া হিসাবে জান্নাতুল ফেরদাউস বানায় রাখছি। সুবহানাল্লাহ। আর যদি বান্দা বান্দি তুই অপবিত্র অবস্থায়, তোর আত্মাকে কুলুষিত অবস্থায়, গুনাহগার অবস্থায়, গুনাহ নিয়ে যদি কবরে আসো, তোর ওই বেড়াইম্যা কলব নিয়ে যদি কবরে আসো, তোর জন্য চিকিৎসার জায়গা হইল জাহান্নাম। ফেরেশতারা আফসোস করবে, বনি আদমের জন্য ফেরেশতারা আফসোস করবে, বলবে আহারে, তোমাদের জন্য আমার মাওলা এত সুন্দর জান্নাত বানাইলো, আর তোমরা কেন জাহান্নামী হয়ে গেল? ফেরেশতারা আফসোস করবে আর বলবে, আহারে, তোমরা যদি আমার মাওলার হুকুম মানতা, কলবটারে যদি পবিত্র করিয়ে আসতে পারতা, আমলে সলে যদি করতা, আল্লাহ তোমাদের জন্য এত সুন্দর জান্নাত বানায় রাখছে, এই জান্নাতের মালিক হইয়া যাইতা। তোমাদের নসিব বড় খারাপ, যার কারণে তোমরা গুনাহ করতে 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 কলবটারে রুগ্ন বানাইয়া এমন ভাবে অসুস্থ কলব নিয়ে কবরে আসছো, যার কারণে এখন তোমাদের জন্য চিকিৎসার জায়গা হইল জাহান্নাম। যেমন দুলামিয়ার জন্য চিকিৎসার জায়গা হসপিটাল, গুনাহগার বেনামাজি সুদখোর ঘুষখোর হারামখোরের জন্য আমার মাওলায় যে চিকিৎসার জায়গা বানাইছে, ওই চিকিৎসার জায়গার নাম হইল জাহান্নাম। এজন্য আমার যুবক ভাইরা ঠিক মতো নামাজ পড়া লাগবে। বেনামাজি হইয়া যদি কবরে যাও, কারণ বেনামাজির জন্য কবর বড় ভয়াবহ হইয়া যাবে। কবরের মধ্যে একটা না দুইটা না, কেতাবের মধ্যে আসে 99টা সাপ আসিয়া ভরিয়া যাবে। ওই সাপে পেঁচাইয়া পেঁচাইয়া গুনাহগারের কামড়াইতে থাকবে। বিশেষ করে গুনাহগারের জন্য কবরের মধ্যে বেনামাজির জন্য একটা না দুইটা না 99টা সাপ আসবে। এজন্য যারা ঠিক মতো এখনো নামাজ পড়ো না, নামাজ পড়ার সময় পাও না, নামাজ পড়তে বললে বলো লঙ্গি আমার ভালো না, আমার প্যান্টটা বেশি ভালো না, এখন না পরে পড়ব, বাড়ি যাইয়া পড়ব, বিভিন্ন রকমের অজুহাত দাও, দিয়া বাড়িতে যাও ঠিক, কিন্তু তুমি নামাজ পড়লা না। যাই না রাইকো, যারা নামাজ পড়তে পারবে না, যারা নামাজ না পড়িয়া গুনাহগার হইয়া কবরে যাবা, এই বেনামাজি গুলাকে আমার মাওলা ওই জাহান্নামের মধ্যে এমন ভাবে আযাব দিবে, মরতে দেরি আমার মাওলা জাহান্নামে দিতে দেরি করবে না। এজন্য আল্লাহর হাবিবের জবান থেকে ঘোষণা, আল কবরু রাউদাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারাইন নার। গুনাহগারের জন্য কবর আর কবর থাকবে না, ওটা একটা জাহান্নামের গর্ত হইয়া যাইবে। আহারে বেনামাজির জন্য কবরটা এমন সংকীর্ণ হইয়া যাবে, কবরের দুই পাশের মাটি এমন জোরে চাপ মারবে। আল্লাহর হাবিব সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে বয়ান করলেন, বেনামাজির জন্য কবর কেমন সংকীর্ণ হবে, কবরের মাটি কেমন ভাবে চাপ দিবে। আল্লাহর হাবিব এইভাবে দেখাইছে, এই আঙ্গুল একটা যেমন আর একটার মধ্যে ঢুইকা যায়, এক পাশের মাটি আর এক পাশে ঢুকিয়া যাবে, আর জাহান্নামী বেনামাজির হাড্ডি মাংস সব মাটির সঙ্গে মিশাইয়া ফেলাইবে। এইভাবে বেনামাজির কবরে আযাব চলতে থাকবে। এজন্য আমার যুবক ভাইদেরকে বলবো, অনেক আমার বাবারাও আছেন, এখনো দেখা যায় 60-70 বছর বয়স হয়েছে, এখন পর্যন্ত ঠিক মতো নামাজ আদায় করতে আপনি পারেন না। জুমার নামাজ অনেক আদায় করে, পাঁচ ওয়াক্ত পড়ে না। তবে বুঝা শুই না, তারপর আমার মাওলার কবরে যাইও। কবর বড় ভয়াবহ এক জায়গা, কবরে তো যাওয়াই লাগবে, কি নিয়ে কবরে যাবা?
এজন্য চিন্তার বিষয়, কবরের চিন্তা করো, মওতের চিন্তা করো। যে কোনো সময় তোমার আমার মওত হইতে পারে, কারণ বোঝা যায় না কার কখন মৃত্যু হাজির হয়ে যাবে। এইভাবে মসজিদের মধ্যেও দেখা যায় হাজার হাজার মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এই কয়েক বছর আগের ঘটনা, মসজিদের মধ্যে বিস্ফোরণ হইয়া কতজন মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। তুমি আর আমি মসজিদে আসছি, হয়তো এই মসজিদ থেকে বাড়ি ফেরত নাও যাইতে পারি। গতকালকে খবরে দেখলাম আল্লাহর বান্দারা মাইক্রো গাড়ি নিয়া বিবাহের জন্য যাইতে আছে। বিবাহের জন্য রওনা দিয়া হাইওয়ে যে রাস্তা আছে মাওয়ার কাছাকাছি, ওই রাস্তার উপরে মাইক্রো গাড়িটা থামানো অবস্থায় ছিল। হঠাৎ করে একটা পরিবহন গাড়ি, ওই গাড়ি আইসা ওই গাড়ির লগে মাইরা দিল। জায়গায় পাঁচজন মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আর বাকি যারা ছিল তারাও মেডিকেল ভর্তি। আল্লাহর বান্দারা তারা কিন্তু জানতো না যে আমরা বিবাহে যাইতে পারবো না, বা বিবাহের জন্য রওনা দিলে আমরা অ্যাক্সিডেন্ট করিয়া মারা যাব। এই খেয়াল যদি তাদের মধ্যে থাকতো কেউ বিবাহে যাইতো না, কেউ ওই মাইক্রো গাড়িতেও চলতো না। ঠিক আল্লাহর বান্দারা কার কখন মওত আসবে তোমারও জানা নাই, আমারও জানা নাই। তবে মৃত্যু একদিন হাজির হইয়াই যাইবে, এই মওতের হাত থেকে কেউ পালাইতে পারবে না। তবে যদি কেউ জাহান্নাম থেকে বাঁচতে চাও, জাহান্নাম থেকে বাঁচতে পারবা। আল্লাহ জন্য জাহান্নাম থেকে বাঁচার কায়দা আছে। জাহান্নাম থেকে বাঁচার জন্য আমার মাওলায় দুইটা আমলের কথা বলছেন। আমার মাওলায় পবিত্র কালামে পাকের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আমার মালিক দুইটা শর্তের বিনিময়, দুইটা আমলের বিনিময় জান্নাতের মালিক হইতে পারবা। আমার মাওলায় ঘোষণা দিয়া দিয়েছে, নাম্বার এক হইল যারা ঈমান আনবা, ঈমান আনার পরে দুই নাম্বার আমল হইলে যারা আমলে সলে করবা। আমলে সলে বলতে ভালো কাজ, নেক কাজ করা লাগবে, নামাজ পড়া লাগবে, রোজা রাখা লাগবে, পর্দা করা লাগবে, আমার মাওলার যত হুকুম আছে হুকুমগুলা মাইনা চলা লাগবে। এই দুই শর্তের বিনিময় আমার মাওলার ঘোষণা তুমি জান্নাতের মালিক হইয়া যাবা। কিন্তু যদি কোনো আল্লাহর বান্দা বান্দিরা জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করে, অবশ্যই অবশ্যই ওই আল্লাহর বান্দা বান্দিরা জাহান্নাম থেকে বাঁচতে পারবে। আর যদি কোনো আল্লাহর বান্দা বান্দিরা যদি মৃত্যুর হাত থেকে বাঁচতে চায়, কোনো কায়দায় মৃত্যুর হাত থেকে বাঁচতে পারবে না। কারণ বাংলাদেশের এক নাম্বার ধনী জহিরুল হক সাহেব দুনিয়া থেকে বিদায় হয়েছে। আর ভাইরা, আমার শ্বাস বন্ধ হয়ে যায়, আমাকে যদি একটু শ্বাস করাইতে পারো, আমার যত সম্পদ আছে সব তোমাদের নামে লেখা দেব। আর ডাক্তাররা বলে, স্যার আমাদের হাতে কোনো পাওয়ার নাই, কারণ এই শ্বাস করানোর মালিক কে? এই শ্বাস করানোর মালিক হলো আল্লাহ। আমার মালিক যদি বলে, ও নাইমুল ইসলামের শ্বাস বন্ধ হইয়া যাও, সাথে সাথে শ্বাস বন্ধ হইয়া যাবে। আমার মাওলার হুকুমে শ্বাস চলে, আবার আমার মাওলার হুকুমে শ্বাস বন্ধ হইয়া যাবে। কাজে আমার যুবক ভাইদেরকে বাই হাত দিয়া বলবো, দেখা যায় জুমার নামাজ তোমরা পড়ো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো না, রোজা রাখো না, পর্দা করো না, পর্দা কি জিনিস বোঝারও চেষ্টা করো না। এক কথায় তোমার জন্য জুমার নামাজ যেইভাবে ফরজ, পাঁচ ওয়াক্ত নামাজ ওইভাবে ফরজ, পর্দা ওইভাবে ফরজ, রোজা রাখাও ফরজ, কোরআন পড়াও ফরজ। কাজে আমার মাওলার হুকুমগুলা ঠিক মতো পালন করো, আমার মাওলাকে চেনো, আমার মাওলার পাগল হইয়া তারপর মাওলার কবরে যাইও। আমার মাওলার পাগল হইয়া যদি কবরে যাইতে পারেন, কবরটা আমার মাওলায় জান্নাতের বাগান বানাই দিবে। আর যদি গুনাহগার হইয়া যাও, কবরটা জাহান্নামের একটা গর্ত হইয়া যাবে। আল্লাহ আপনি আমাদের সবাইকে আপনার খাঁটি বান্দা হইয়া জান্নাতের মালিক হইয়া আমলে চলে করে তারপরে কবরে যাওয়ার তৌফিক দান করেন। আমিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।